কারণ নাই। ফরিস্তা হল আসন না পুরুষ না নারী, ওদের খাওয়ার কোনো প্রয়োজন নাই, ফরিস্তা হলের ঘুমের কোনো প্রয়োজন নাই, বিছনার মধ্যে আরাম করার কোনো প্রয়োজন নাই। এমন ভাবে আল্লাহ যাতে ফরিস্তা হল বানাইছেন যে ফরিস্তা হল আকাশের মধ্যেও তখন জমিনের মধ্যেও তখন, জমিন তাকি আকাশের মধ্যে যায়, আকাশ তাকি আবার জমিনের মধ্যে আসন। এরা ডিউটি, আল্লাহ যারে যে দায়িত্ব দিছে। প্রত্যেক দিন ফরিস্তা হলরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরিস্তা হল বাড়তে আসন, খালি ফরিস্তা হল সৃষ্টি হইতে আসন বলে কি লাভ? কোরআন আল কারীমের মধ্যে একটা সূরা আছে, যে সূরাটির নাম হলো সূরা তুর। ওয়াতুর কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর। ওয়াল বাইতিল মা'মুর যে সূরা, যে শব্দ যেটা, ও শব্দের ব্যাখ্যার মধ্যে তাফসীরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করছেন। কিতা করছেন? চার নম্বর আসমানও একটা নহর আছে, একটা নদী আছে, একটা নহর আছে, নদী আছে, যে নদীর মধ্যে জিব্রাইল প্রতিদিন গিয়া তার ডানা গুলারে গিয়া বক ডুবাইন, ডুবানির লগে লগে আবার উঠোন, উঠার পরে তার ডানাটারে জাড়া দেন, জাড়ার লগে সত্তর হাজার পানি তার জাড়ার থাকি পড়ে। ও সত্তর হাজার পানির থাকি আল্লাহর কুদরতে সত্তর হাজার প্রতিদিন ফরিস্তা হল সৃষ্টি হয়। ফরিস্তা হল দিনে দিনে বাড়িতরা, দিনে দিনে বাড়িতরা ফরিস্তা হল যত মিয়াসা হল বাড়িতরা তত মসজিদও মাঝে মাঝে বাড়েন না, এখন যায় মসজিদ বাড়েন না, বাড়ে মাঝে মাঝে মসজিদ হইলে বেজার হয়ে যেতেন বলে না। মিয়াসা হল বাড়িতরা মসজিদও বাড়ে, মিয়াসা বাড়িতরা মাদ্রাসাও বাড়ে, মাস্টার বাড়িতরা ইংলিশ মিডিয়াম স্কুলও বাড়ে বা বাংলা একাডেমি স্কুলও বাড়ে, বাড়েন নিনা না। ফরিস্তা হল বাড়িতরা মসজিদও বাড়ে, যত মানুষ যার জমিনের মধ্যে বাড়িতরা মানুষের হেফাজতের লাগি আল্লাহ ফরিস্তা হল সৃষ্টি করছেন। কিন্তু আমাদের আসাম রাজ্যে আজকে তাকে কয়েক মাস আগের খবর দেখা যায় যত জনসংখ্যা বৃদ্ধি বাড়িতে আসন তত দেখা যায় আমাদের সরকারের পক্ষ থেকে দেখা যায় কমানিয়র কমছেই না না আমরা এমএলএ সিট কমছেই না না কমই গেছে গিয়া। মানুষ বাড়িতে হিসাবে সিট বাড়িত না যায়, জনসংখ্যার ফায়দা বেশি না। এর জন্য আল্লাহ পূজার তৌফিক দান করক, বিশেষ করে আল্লাহর বন্দেগান লক্ষ্য করেন ফরিস্তাগুলোরে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন। সৃষ্টি করার পরে সাতই আসমানের উপরে একটা মসজিদ বানাইছেন, যে মসজিদের নাম হলো বাইতুল মামুর। এই মসজিদ আমরা কেউ তো দেখছি না। বাইতুল মামুর যে মসজিদ যেটা, এই মসজিদ আপনার সিমেন্ট ইট পাথর দি বানানি হয়েছে না, হোক কথা কিতা দিয়া।
কিতাবও দেখলাম দামি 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 জিনিস দিয়া বানানি হয়েছে। বাইতুল মামুর যে মসজিদ আমার নবী যে তার নিজস্ব চোখে দেখিয়াইছেন মেরাজের রাত্রিতে, এই মসজিদ বানানি হয়েছে সোনা সঙ্গে মরমর, ইয়াকুত, মতি, এইভাবে দামি দামি জিনিস দিয়া আল্লাহর যাতে সেই মসজিদ রে বানাইছেন। বানানির পরে ফেরেশতারা জানাইলা, আল্লাহ এই মসজিদ সাতই আসমানের উপরে আপনি বানাইছেন, আমরা ফেরেশতা হলে আবাদ করছি যাই, এই মসজিদের মধ্যে কোনোদিন আপনার আদম জাতি আসা সম্ভব নাই। তখন আল্লাহ যাতে জানাইলা, বলে আচ্ছা হোসেন তোমাদের মতটা কি দাম? ফেরেশতারা কইলা, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে একটা মসজিদ বানাক, যাতে আদম জাতীয় হল সেই মসজিদের মধ্যে যাইতে পারে শান্তি পায়। ও আল্লাহ অর্ডার করলা, যাও পৃথিবীর মধ্যে মধ্যম স্থল তার থেকে বাক্কাতুল আরব, সেই জায়গার মধ্যে তুমি তাই একটা মসজিদ বানাও, সেই মসজিদ হলো মসজিদুল হারাম, কাবা ঘর দেখা। ও কাবা ঘর বানানির পরে ফেরেশতা গুলো কইলা, জাননি এই মসজিদুল হারাম যে জায়গা পৌঁছে, এই মসজিদুল হারামের সোজা উপরে কি? বলে না। ও ফেরেশতা জানিয়া রাখো, মসজিদুল হারামের সোজা উপরে হইল বায়তুল মামুর, আর সোজা বায়তুল মামুরের উপরে হইয়া থাকছে কি আরশে আজিম। একটা আরেকটার লগে আমি আল্লাহ সম্পর্ক রাখছি। সুবহানাল্লাহ। এর জন্য একটা আরেকটার লাগি সম্পর্ক, যার জন্য বিশেষ করিয়া দেখেন ও যে মসজিদ যেটা আছে এটার সম্পর্ক আছে কোন মসজিদের লাগি? বলে কাবা শরীফের লাগি। এটার সম্পর্ক কাবার লাগি, আর কাবার সম্পর্ক হইল গিয়া সোজা উপরে বায়তুল মামুর, আর বায়তুল মামুরের সোজা উপরে হইয়া থাকছে গিয়া বলে আরশে আজিম। একটা আরেকটার লাগি সম্পর্ক আল্লাহর যাতে রাখছেন। সম্পর্ক সম্পর্ক বিচ্ছিন্ন নয়, প্রত্যেকটার মধ্যে সম্পর্ক আছে। আল্লাহ কামুল হাকিমিনে সর্বপ্রথমে যেই সময় আদম রে বানাইছেন, কাসাসুল আম্বিয়া দেখলাম আদম বানাইছেন, বানাইতে সময় জানা আছে আদমের ঘটনা হওয়ার উদ্দেশ্য না, মেইন পয়েন্টটা তুলিয়া ধরতাম। আদম রে বানানির পরে ও যে সজদা করল না, হে আজাজিল ফরিস্তা ওলা নাই, হে কইছে আনা খায়রুম খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমি সজদা করতাম নাই, কারণ হইছে গিয়া আমি হইলাম গিয়া আগুনের তৈরি, আদম হইলাম মাটির তৈরি। অহংকার করার কারণে একজন ফরিস্তা অত বড় শয়তান আল্লাহ ঘোষণা দিলা, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুমি অহংকার করার কারণে, তকব্বুরি করার কারণে আমি আল্লাহ যাতে তোমার আমি ইসলাম থাকি আমার হিসাব থাকি তোমার খারিজ করে দিলাম। সুবহানাল্লাহ। সে আজাজিল ফরিস্তা দিয়ে শয়তান হইছেন, শয়তান।
সেই শয়তানে কি করল? আদম যে সময় সৃষ্টি করা হয়ে গেল, সৃষ্টি করার পরে ওই আদম রে আবার দেখা যায় আদম রে আদমের মুখের মধ্যে গিয়ে সেপ ফালাই দিল হে বলে শয়তানে। এই সেপ পালানিটা সর্বপ্রথমে বাহির করিয়া গেছিল হে বলে শয়তানে। আই জবদি দেখবা কিছু বাচ্চার লগে যদি বেশি শয়তান থাকে, শয়তানে যদি কোনো বাচ্চারারে যদি একবারে ছড়িলায় তার থাবে বানাইলায়, বাচ্চারা দেখবা একটা বাচ্চা আর একটা বাচ্চার উপরে সেপ দিলায়, সেপ দেওয়া এই খাসিয়ত হইল গিয়ে শয়তানের খাসিয়ত। বুঝাইছেন? সেপ পালানি দেখব বাদ। এখন মোহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, সেপ কোন দিকে আপনি ফালাইতাম? আল্লাহর রাসূল ফরমান, সেপ ফালাইতে সময় ডাইন দিকে ফালাইবা না, ডাইন দিকে আপনার ফেরেশতা আছে, এনে আমল নামা লেখন, ডাইন দিকে হর অবস্থায় বালা এর লাগি ডাইনে দি সেপ পালাইতা না, সামনে দিয়ে সেপ পালাইতা না, সেপটা আপনি বাম দিকে ফালাইতা, কারণ বামে যদিও ফেরেশতা আছেন কিন্তু শয়তান বামে বেশি থাকে, এর লাগি সেপ পালাইলে শয়তানে সেপ ডরাইয়া বহু দূরে সরিয়া যায় গিয়া। সুবহানাল্লাহ। সেপ পালাইতে কোনবাই ফালাইতাম? বামে দিয়া। এটা আমরা ইনশাআল্লাহ আদত করতাম না, না সামনে দিয়ে না ডাইনে দিয়ে না, বাম দিকে আমরা সেপ পালাইতাম। আর সেপ দেওয়ার উপরে দেওয়া একটু শয়তানের খাসিয়ত, উপরে সেপ দেওয়া যেটা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বেহেশতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন। আদম শুধু পুরুষ একা অবস্থায়, আদম একা অবস্থায় বেহেশতের মধ্যে আছেন, কিন্তু কোনো কেউ সাথী নাই। আদম একা অবস্থায় বেহেশতের মধ্যে রইলাম। বহু বছর চলিয়া যাওয়ার পরে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে হযরতে আদমের বাম পাজরের হাড্ডি থাকি মা হাওয়ারে সৃষ্টি করলা। সৃষ্টি করার সঙ্গে সঙ্গে হযরতে আদম হঠাৎ দেখুন অত সুন্দর একজন মানুষ, আরেকজন আমার সুরতের মতো আমার গঠনের মতো আল্লাহ আরেকজন মানুষ বানাইয়া বেহেশত দিলা। আদমে চাইছন কি কর্তা, মা হাওয়ারে জড়াইয়া ধরতা, তখন আল্লাহ নিষেধ করে দিলা, আদম তোমার জন্য আমি আল্লাহ সৃষ্টি করছি বানাইছি, কিন্তু তুমি সেই হাওয়ারে কখনো সইতে পারতা নাই, তোমার জন্য সেই হাওয়া এখনো পর্যন্ত হালাল নাই, হাওয়া তোমার লাগে হালাল নাই, সইতে পারতা নাই। বলে আল্লাহ কিলা হালাল হইব, আমি তো কিতা করতাম? বলে তুমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ো, এক রাওয়ায়াতে আছে দশ মর্তুবা, আর এক রাওয়ায়াতে আছে বিশ মর্তুবা। বিশ মর্তুবা আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পড়েছেন, এখনো পর্যন্ত নবী আমাদের এই দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনছেন না। হযরতে আদমে বেহেশত তাকি তাকি নবীর উপরে বিশ মর্তুবা দুরূদ শরীফ পড়েছিল। আদমে পড়ার কারণে আদমর সন্তান হলে এখনো দুরূদ পড়িতরা পড়ই নাই, দুরূদ আমরা পড়ি নাই। ও দুরূদ পড়েছিল, তার মোহর আদায় হয়ে গেছে। নবীর দুরুদের উপর কতটুক দেখোকা সম্মান, দুরুদের কতটুক ফজিলত। আদমে নবীর উপরে দুরুদ শরীফ পড়ার কারণে তার দেখা যায় মোহরটা আদায় হয়ে গেল গিয়া। এখন আদম এবং হাওয়ারে আল্লাহ যাতে অর্ডার দিলা, উভয় দুজন বেহেশতের মধ্যে থাকো, তুমি জান কখনো বেহেশত কি বাহির হইও না, আর চাইও এই গাছর তুমি দেনদার লইও না। গাছের কথা আছে না, সারা বাঙ্গিয়া কইয়ান না। এখন দেখো ও শয়তানের সুযোগ ল, শয়তানেও সুযোগ ল। শয়তানে বালা খাম দেখতে পারে না, শয়তানে বালা খাম দেখতে পারে না। শয়তানের খাম হইল কি খালি মানুষরে বিভ্রান্তিমূলক কাজ করা, মানুষরে পথ ভ্রষ্ট করা, নষ্ট করা শয়তানের কাজ। তিন গুণার কাছে বেশিরভাগ শয়তান যায়। এক গুরু লাগে মাদ্রাসার ছাত্র, এরার লগে শয়তান বেশি থাকে, শয়তান এরার লগে বেশি থাকে বলে কেনে মাদ্রাসা ছাত্র যদি পড়াশোনা করিয়া আলিম হয়ে যায়, হাফিজ হয়ে যায়, এই ছাত্রটাই দিনই তালিম দিব, মানুষদের নমাজের জন্য আহ্বান করব। তাই আমি আমি তারে কোন সুরতে যদি পড়াটারে ভঙ্গ করতাম পারে, নষ্ট করতাম পারে, শয়তান বেশিরভাগ মাদ্রাসা ছাত্র গিয়া নষ্ট করতে চায়। দুই নম্বরে চায় বালা নমাজ পড়নেওয়ালা আবিদকলের কাছে শয়তান বেশি যায়। আর তিন নম্বর হইল স্বামী স্ত্রী দৈনন্দিন জীবনের মধ্যে বেশিরভাগ শয়তান গিয়া নষ্ট করতে চায়। ও তিন জায়গা শয়তান যায়। স্বামী স্ত্রী লাগাই দিতে হয় যদি বেড়াচ্ছারা, তে তুই বড় আগুন তুলি দিল না এখন যায়। এগো বাচ্চা নষ্ট করলে কত খুশি করে বাদ রাস্তা দিল গিয়া। আর নমাজি বালা মানুষের ফিরাই দিলে কত সমালোচনা, মানুষের বড় বালা নমাজি দেখলাম কি বেটা একটু শয়তান হয়ে গেল, খালি বাদ কাম করে, ওতা করে, ও খালি চাইব বালা মানুষের কিলা নষ্ট করতো শয়তানের কাম। শয়তানে দেখছে আদম হাওয়ারে নষ্ট করতে হইলে এই আদম আর হাওয়ারে।